সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Earning From Learning চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে।
ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
Thanks for watching. Please subscribe, like and share.